গত কয়েকদিন আগে আমরা আমাদের আইনজীবীর একটা সেমিনার করেছিলাম বিচার বিভাগের সংস্কার সংবিধানে। সেখানে আপনাদেরই ফ্যাটার্নিটি, আমাদের বন্ধু মানুষ সাংবাদিক আশরাফ কায়সার খুব একটা চমৎকার কথা বলেছে, আমি শেয়ার করতে চাই। উনি আলোচনায় বলেছেন আশরাফ ভাই যে উনি একটা সময় জীবনের প্রথম দিকে যখন পত্রিকায় চাকরি করত, সেই মালিকের সঙ্গে পত্রিকার ম্যানেজমেন্ট বা সম্পাদকদের দূরত্ব ছিল নক্ষত্র লোকের মতো, অর্থাৎ মালিক মারা না গেলে তার কোনো ছবি ছাপা হতো না পত্রিকায়। তা আমিও মনে করি সরকারের সঙ্গে দুদকের দূরত্ব হবে নক্ষত্র লোকের মতো, অনেক দূরে, অর্থাৎ সরকার লেস ইন্টারফারেন্স হবে। আমি আমি অনেকদিন ভাবার চেষ্টা করেছি। আপনি দেখবেন গত পনেরো বছর ধরে সাবেক অ্যাটর্নি জেনারেল মাহবুব আলম সাহেব, প্রয়াত সাবেক আরেকজন পদত্যাগী অ্যাটর্নি জেনারেল আমিনউদ্দিন সাহেব সহ দুদকের যারা কয়েকজন আইনজীবী ছিল, দুদকের লয়ার আর অ্যাটর্নি জেনারেল অফিসের লয়ার একসঙ্গে মুভ করবে কেন? কারণ অ্যাটর্নি জেনারেল অফিসে তো দুদকের আপনার ক্যাম্পাস কম্পাসের মধ্যে, অ্যাটর্নি জেনারেল অফিসে তো দুর্নীতি হয় কিনা। এখানে দেখা গেছে কি অ্যাটর্নি জেনারেল বা অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল আর দুদকের লয়ার মিলেমিশে একাকার, যার ফলে স্বাধীনতা ওখানেও হারায়। আপনাকে দুদককে, যেটা ডক্টর ইফতেখারুজ্জামান সাহেব দায়িত্ব নিয়েছেন, আমি ওনার সাফল্য কামনা করি। আমি মনে করি এই বিষয়গুলো খুব গভীরভাবে আত্মস্থ করতে হবে।
কারণ এই ভেতরকার বিষয়গুলোর জটগুলো যদি ছাড়ানো না যায় তাহলে কিন্তু শুধু কিছু নিয়ম দিয়ে হবে না।
হ্যাঁ, না না, কারণ শোনেন দুদকের না কিচ্ছু হবে না।
হ্যাঁ।
শোনেন, দুদকের নিজস্ব প্রসিকিউশন ইউনিট আছে। আমার যদি আইন বিট্রে না করে স্মৃতি, খুব সম্ভবত হ্যাঁ অস্থায়ী এবং দুদক কমিশনের বত্রিশ ধারা অনুযায়ী সেটাকে আপনি প্রসিকিউশন ইউনিট করেন।
এটা অস্থায়ী।
আপনি হ্যাঁ তেত্রিশ দুদকের হাইকোর্ট বা অ্যাপিলেট ট্রাইব্যুনাল যেটা হবে, বা এখন ধরেন আপাতত হাইকোর্টই ধরেন কথার কথা, আপনি সেখানে প্যানেল লয়ার নেওয়ার ক্ষেত্রে আপনি ক্রাইটেরিয়া ঠিক করেন।
তেত্রিশ, ওটা ধারা তেত্রিশ।
আমরা গত পনেরো বছর কি দেখেছি, ম্যাক্সিমাম গণভবন থেকে লিস্ট আসতো, ভিন্ন কেউ কেউ হয়েছে সেটি আলাদা কথা। প্রসিকিউটরও তাই, ওই যে মোশাররফ হোসেন কাজল আইনমন্ত্রীর বন্ধু, আপনি একটা টেলিসংলাপ দেখেছেন বেগম খালেদা জিয়ার একটা দুর্নীতি মামলায় মোশাররফ হোসেন কাজল তার বন্ধু আইনমন্ত্রী সাবেক আনিসুল হককে ফোন দিচ্ছে যে ওরা তো বেল চাচ্ছে বিএনপির লয়াররা বেগম খালেদা জিয়ার। টেলিসংলাপ আপনি ইউটিউবে পাবেন, আপনি দেখবেন ভাইরাল। তো সেই বারো তেরো সালের দিকে বোধহয়। তো আনিস বলছে যে তুমি মাথা গরম করো না, আমি জজকে বলে দিয়েছি খালেদা জিয়ার জামিনের শুনানি এখন হবে না। তো বলছে তাহলে আমি কি আরেকবার গিয়ে জজ সাহেবকে বলবো? বলে হ্যাঁ বলে আসো, যখন লাঞ্চের সময় উঠবে। এরপর আর এই বিচারের কোনো আস্থা থাকে?